তো এই বড় প্যান্ডেলের সামান্য কিছু লোক সমাগম আমাদের মনকে ব্যথিত করবে, we don't think so. আমাদের মনে হয় না যে কোনো আলেমের এরকম খারাপ লাগে যে, because আপনি হয়তো জানেন না, আমার মনে হয় না কোনো ভালো আলেম কমপ্লেন করে যে আমি ওয়াজে গেছি, মানুষ বিশ জন হয়েছে, মানুষ প্যান্ডেলের বাহিরে, মানুষ বুট বাদাম খায়, মানুষ দাঁড়ায় থাকে। কোনো বড় আলেম কমপ্লেন করে না, কারণ ওই আলেমরা এটা জানে যে এই পৃথিবী থেকে এমন অনেক নবী রাসূল চলে গেছে যারা কিয়ামতে উঠবে আল্লাহর সামনে দুইজন, তিনজন, চারজন, ছয়জন উম্মত নিয়ে। আর আমি জামশেদ মজুমদারের বক্তব্য শুনতে যদি এখানে বিশ পঞ্চাশ জন আসে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার বেনিফিট, যেটা চাক্ষুষ আমরা বাস্তব জীবন। কেউ কি এখানে কোনো আলেমকে ব্যক্তিগতভাবে ভালোবেসে আসছেন নাকি আল্লাহর জন্য ভালোবেসে আসছেন? এখানে কি আপনাকে কোনো আলেম ধন ভান্ডার কিছু দিয়ে যাবে, নাকি ইলম এবং আল্লাহর সাথে কানেক্টিভিটি করার ব্যবস্থা করে দিবে? তাহলে নিশ্চয়ই সবাই কার সাথে সম্পর্ক করতে আসছেন? আলহামদুলিল্লাহ। মাইক্রোফোনের সাউন্ড যেদিকে যাচ্ছে, যারা যারা অ্যাভেলেবেল আছেন আপনি চাইলে এসে বসতে পারেন, অথবা আপনি যেখানে আছেন সেখানে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। মনোযোগ দিয়ে শুনলেই হলো। আপনি শুনতে আসছেন, শুনবেন, এটাই যথেষ্ট। আমি বলতে আসছি, বলবো, এটাই আমার জন্য যথেষ্ট। বাকি আমি যা বলবো তা আমি নিজে করবো, করার সর্বোচ্চ চেষ্টা করব, এটা আমার জন্য ফরজ। আপনি যা শুনবেন তা মেমোরাইজ করার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করবেন, এটা আপনার উপরে ফরজ। এর বাহিরে কোনো ল আর নাই, এর বাহিরে আর কোনো কি নাই, ল নাই। একটা কথা বলে রাখি আজকের পূর্বাচলের আমার ভাই ও বোনদের, এই পৃথিবীতে মানুষের আল্লাহ যত সুন্দর তাকে রূপবতী করেন না কেন, যত সুন্দর আল্লাহ রূপবান করেন না কেন, উচ্চতায় পাঁচ ফিট সাত ইঞ্চি, সুঠাম দেহ, পেট বাহিরে নাই, কি সুন্দর চিকচিকে ফর্সা একটা যুবক অথবা যুবতী, পকেটে যদি টাকা না থাকে সে মনে করে রব তাকে কিছুই দেয়। সে তার ওই দুই হাত, দুই পা, নাক, চোখ, মুখ, সুন্দর অবয়ব, একটা সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ, একটা সম্মানী সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণকে সে তুচ্ছ মনে করে, কারণ তার পকেট খালি। বর্তমান যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সবাই রিজিক মানি টাকা, রিজিক মানি ডলার, রিজিক মানি রিয়াল, রিজিক মানি সোনা দানা গয়না, দালান কোঠা, জায়গা জমি, গাড়ি বাড়ি, এর বাহিরে কোনো কিছু রিস্ক মনে করে না কেউ।
মানুষগুলো ভুলে যায় এই পুরো পৃথিবীর বিনিময় মানুষ এক মিনিট বাড়তি বেঁচে থাকার ক্ষমতা রাখে না। এ মানুষগুলো ভুলে যায় একটা চার ফিট দুই ইঞ্চি উচ্চতার পুরুষ অথবা নারী এ পুরো পৃথিবীর সম্পদ দিয়ে এক ইঞ্চি উচ্চতা বাড়ানোর ক্ষমতা রাখে না। মানুষ তার যৌবনের রিজিককে অস্বীকার করে, সম্পদের সামনে তুচ্ছ করে। সে ভুলে যায় ষাট সত্তর বছরের বৃদ্ধ পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সব কিছু ঢেলে দিয়ে যৌবন ফিরাতে পারে না। যুবক তার যৌবন নিয়ে সন্তুষ্ট না। বৃদ্ধ তার এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত অন্যায় অপরাধ করেছে, এখন একটু নামাজ রোজা হজ যাকাত ভালো মন্দ কথাবার্তা নেক আমাল করে, সে যে সত্তর বছর বেঁচে আছে এটা যে তার জন্য বড় নিয়ামত, সেটাকে তুচ্ছ মনে করে। বাংলাদেশিদের কাছে টাকার উপরে কোনো রিজিক না, যে কোনো মূল্যে উপার্জন করতে হবে। আজকে আলোচনার বিষয় রিস্ক। যদিও আমার ইসলামের সবগুলো বিষয়ের প্রতি, ইসলামের মোটামুটি অনেক বিষয় আমার জানাই নাই, যেগুলো জানি খুবই সামান্য জানি। এর মধ্যে ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যতটুকু সামর্থ্য দেয় নিজের মতো করে কোরআন ও সুন্নাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো রিজিক নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষ এজন্যই যে যাতে তারা কেবল আমি আল্লাহর ইবাদত করে। মা উরিদু মিনহুম মিন রিজক ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আমি আল্লাহ এদেরকে সৃষ্টি করেছি শুধু ইবাদত করার জন্য মানুষ আর জিনকে। মা উরিদু মিনহুম মিন রিজক, আমি আল্লাহর এদের কারো কাছে রিজিক চাই না। ওয়া মা উরিদু আন ইউতঈমুন, আমি এটাও চাই না যে মানুষ আর জিন মিলে কিছু করে আমাকে খাওয়াবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য, কেউ আমাকে রিজিক দেবে অথবা আমাকে খাওয়াবে। আচ্ছা একটা কথা বুঝুন তো, এখানে আল্লাহ প্রথমে রিজিক বললো, পরে খাওয়ান বললো। তার মানে ইসলামে খাওয়া দাওয়াকে রিজিক বলে না, তোয়াম বলে। কি বলে? আরবিতে খাওয়া দাওয়াকে তোয়াম বলে। কি বলে? বাট রিস্কের অংশ। কিসের অংশ? জামা কাপড়কে লিবাস বলে। কি বলে? রিস্কের অংশ, কিন্তু রিজিক বলে না। মানে এটাই শুধু রিজিক, জামা কাপড় অন্ন বস্ত্র এরকম করে স্পেসিফিক করে না। লিবাস কিন্তু রিস্ক, তোয়াম কিন্তু রিস্ক, আলমাল কিন্তু রিস্ক।
সুস্থতা রিস্ক, সম্মান রিস্ক, ইলম রিস্ক, বাচ্চা কাচ্চা রিস্ক। সো আমরা বাংলাদেশিরা কনফিউজ, মানে কনফিউজড, আমরা আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছি যে সম্পদ নাই মানে কিচ্ছু নাই, সম্পদ না মানে রিজিক নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয়ই তিনিই তো রিজিকদাতা, প্রবল শক্তিধর পরাক্রমশালী। তাহলে আল্লাহ মানুষ আর জিনকে কেন সৃষ্টি করেছে? আল্লাহ কি মানুষ থেকে মানে তোয়াম, খাদ্য এবং রিজিক চায়? কি জন্য সৃষ্টি করেছে আল্লাহ? তিনি চায় আমরা কি করি? খাদ্য আর রিজিক তো উনি চায় না। এরপরে বলছে ইন্নাল্লাহ রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয়ই তিনি আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তিনি তো রিজিকদাতা এবং প্রবল শক্তিধর মহাপরাক্রমশালী। দিনী ভাইরা, আপনি যতই চুরি, দাড়ি, ডাকাতি, মারামারি, রাহাজানি, হত্যা, খুন, গুম, দুর্নীতি, সুদ, ঘুষ, আপনি পৃথিবীর যত অন্যায় অবলম্বন করেন না কেন, রিস্ক নির্ধারিত। আপনি আপনার নিজের রিজিক নিজে চুরি করেন, ডাকাতি করেন, ঘুষ খান, সুদ খান, অন্য কারণে খাইতে পারেন না। এগুলো নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদর, নিশ্চয়ই আমরা প্রত্যেক কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। তিনি সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিস, শুধু মানুষ নয়, যত কিছু তিনি সৃষ্টি করেছেন সব কিছু তিনি কি করেছেন? তিনি সুবহানাহু ওয়া তাআলা এটাকে পরিমাপে সৃষ্টি করেছেন, নির্ধারিত করেছেন সবার জন্য কে কি পাবে, কতটুকু পাবে, কখন পাবে, কোথায় পাবে, ইভেন কে কোথায় জন্ম নেবে, কে কোথায় মরবে, প্রত্যেক জিনিস নির্ধারিত। ভাইরা আমার, দিদি ভাইরা, আপনি যে চুরি, ডাকাতি, ঘুষ, সুদ, অন্যায়, অবিচার, অত্যাচার করে শুধু ধনাঢ্য হতে চান, আপনাকে একটা কথা বলে রাখি, মায়ের পেটে থাকা অবস্থায় রিজিক লিপিবদ্ধ হয়ে যায়। চুরি ডাকাতি করে বাড়ানো যায় না, হালাল পথে থাকলে কারো কমে যায় না। মায়ের পেটে থাকা অবস্থায় রিজিক লিপিবদ্ধ হয়ে যায়। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াবআতুল্লাহু মালাকান ফায়ু'মারু বিআরবা'a, আল্লাহ একজন ফেরেশতাকে প্রেরণ করেন, তাকে চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য নির্দেশ প্রদান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চা যখন মায়ের পেটে থাকে, একজন ফেরেশতাকে কি করেন? তিনি প্রেরণ করেন। ফেরেশতা চারটি বিষয় নির্ধারণ করে। কয়টি বিষয়? চারটি বিষয়। ফেরেশতা তার নির্ধারণ করে দেন তার রিজিক এবং তার জীবনকাল, মানে সে কতদিন বাঁচবে, তার সুখ ও দুঃখ, অর্থাৎ নেককার নাকি বদকার হবে সে। কয়টি জিনিস লিপিবদ্ধ করে মায়ের পেটে? কয়টি? প্রথমে মাইকে সাউন্ড বেশি, আপনারা কি বোঝেন না? কথা কি পরিষ্কার বোঝা যায়? কয়টি জিনিস লিপিবদ্ধ করে? প্রথম, তারপর
কতদিন?
খাই ফেলছে, দেখছেন? আমি আবার পড়ে শোনা কেমন? খায়েন না ভাই, খাওয়ার জন্য এদেশে জিনিস অভাব নাই, ওয়াজ খেয়ে ফেলিয়েন না। তেমন খাওয়ার জন্য জিনিসের অভাব নাই। কনসেন্ট্রেশন করার চেষ্টা দেখেন, you are few of people. আমি বলবো না যারা চলে গেছে তারা খারাপ, কারণ কারো কালকে ডিউটি আছে, কারো কালকে কোথাও অ্যাপয়েন্টমেন্ট আছে, কারো শারীরিক দুর্বলতা আছে, কারো মানসিক দুর্বলতা আছে, কারো অপারগতা আছে, কেউ শীতের জামা কাপড় নিয়ে আসে নাই, কেউ দূর দূরান্ত থেকে আসছে, আসছে তো। সো আমি বলবো না যে কেন চলে গেছে সবাই ভালো না, না এটা ঠিক না। তবে আপনারা একটু ভেবে দেখেন আপনারা কারা। আপনারা হচ্ছেন তারা যারা আজকের এই প্রোগ্রামকে শেষ করে যাবেন চিন্তা করেছে, যারা আজকে এই প্রোগ্রামের পরিপূর্ণ কল্যাণের অপেক্ষা করছে, আশা করছে, আকাঙ্ক্ষা করছে। এই রাত সাড়ে এগারোটায় যদি আপনি কোথাও বসে থাকেন দিন শেখার জন্য, এরপরে যদি মনোযোগ না দেন, আপনার চাইতে বোকা মানুষ, লসকারী, ক্ষতিগ্রস্ত আমি তো আর কাউকে দেখি না। আমার বলার ধরনে ভুল থাকতে পারে, আমার বলার ধরন এত আকর্ষিত নাও হতে পারে, অ্যাট্রাকটিভ নাও হতে পারে, তবে দেখেন আমি কোরআন সুন্নাহ থেকে কথা বলবো সুন্দর করে গুছায়, আপনার মন মতো না হলেও দেখেন আপনি শিখতে পারেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে প্রেরণ করেন, তাকে চারটে, তোমাদের এই কি ডাল চাল নিয়ে খেলাধুলা হচ্ছে না? কারা এরা? ডেকোরেটর?
আমার এখানে
তো খাবার ওখানে হাঙ্গামা করছে, ক্ষুধার্ত লোকগুলোকে তোমরা বসায় রাখছো, তাহলে খাইতে দাও, চুপচাপ করো, ওদেরকে খেতে দিয়া। খাওয়ার জন্য যদি এই করো মুখে দিয়ে দাও না ভাত, তো তোমরা সব হেল্প করো, ওদের দুইজনে দুই হাতে নিয়ে মুখে দিয়ে দাও, ও চুপ করো, ও খাবে তো খাক না।
হুম হুম
এভাবে তো ভাই কথা বলে। তারপর হয় খাওয়া মাইলে মানুষ আসো, আর খাওয়ালে চুপচাপ করে খাওয়া, যে বলো যে চিল্লাবে তার নাই, বলো দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন একজন মালায়েকাকে প্রেরণ করেন চারটি বিষয়। কয়টি বিষয়? চারটি ব্যাপারে লিপিবদ্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে প্রেরণ করেন। প্রথমে ওর রিজিক লিপিবদ্ধ করে, দুই জীবনকাল কতদিন বাঁচবে তা লিপিবদ্ধ করে, তিন সুখ দুঃখ সুখ, চার দুঃখ, অর্থাৎ সে নেককার বা বদকার তা লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কয়টি বিষয়? এক, দুই, তিন, চার।
তার মানে আমরা যে দুঃখ পাই, ব্যথিত হই, আমরা যে স্যাড হই, আচ্ছা এটাকে কি বলে? এটাকে বলে হম আস্তাগফিরুল্লাহ আল-আযীম, এটাকে বলে বিষণ্ণতা। কি বলে এটাকে? মানে আমরা যে বিষণ্ণ হই, আমাদের যে মন খারাপ হয়, মন উদাসীন হয়, মন ছোট হয়, খারাপ হয়, ভীতু হয়, এগুলো সব লিপিবদ্ধ। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় কার প্রশংসা? কার? আল্লাহর প্রশংসা। দেখেন দিনী ভাইরা আমার, আপনারা সৌভাগ্যবান কেন বলবো জানেন? আমিও সৌভাগ্যবান আজকে। আল্লাহ আমাকে কবুল করুন, আপনাদেরকে কবুল করুন। আমি আপনাদের এখানে কি বলবো এটা নিয়ে চিন্তা করতেছিলাম। আমি আজকে রিজিক নিয়ে আলোচনা করতাম না, মূলত আমি হঠাৎ করে একটা হাদিস আমার চোখে পড়ছে। ওই একটা হাদিস চোখে পড়ার পরে আমি চিন্তা করছি ঠিক আছে একটু রিজিক নিয়েই বলি, যেহেতু এই হাদিসটা খুব ভালো লাগছে আমার। মানে আমি অনেক আগে পড়েছি, আমার মনে নাই এটা। পৃথিবীতে কত ইনসিডেন্ট ঘটছে আমার সামনে, ক্ষতি, লাভ, লস, দুঃখ, কষ্ট, সুখ, উচ্ছ্বাস, আনন্দ, বিষণ্ণতা, বহু কিছু ফেস করেছি। এই হাদিসটা আমার মনে পড়ে নাই গো। কিন্তু আজকে আপনাদের কি বলবো কি বলবো এই জন্য করছি। এখানে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলছেন যে ইন্নাল্লাহা ইউতি ইন্নাল্লাহা ইউতি দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব। কথা বোঝেন, সুন্দর একটা কথা বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন যে নিশ্চয় আল্লাহ যাকে ভালোবাসেন ও বাসেন না, উভয়কে দুনিয়া দিবেন। নিশ্চয়ই আল্লাহ যাকে যাকে আর যাকে ভালোবাসে না, নিশ্চয়ই আল্লাহ যাকে আর যাকে উভয়কে কি দিবে? কি দিবে? দুনিয়া। তার মানে দুনিয়া পেতে হলে একবারে মুমিন, মুত্তাকি, মুসলিম হইতে হবে, এটা জরুরি না। গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য it is not necessary যে আপনি মুমিন, মুত্তাকি, মুসলিম হইতে হবে। কারণ আল্লাহ যাকে ভালোবাসে তাকেও দুনিয়া দেবে, যাকে ভালোবাসে না তাকেও কি দিবে? দুনিয়া। এরপরে বলছেন যে ওয়ালা ইউতিল ঈমান ইল্লা মান আহাব। পূর্বাচলের মানুষ, আমি জানি না কোনো বোন এখনো উপস্থিত আছে কিনা, রাত প্রায় সাড়ে এগারোটা প্লাস, রাত প্রায় বারোটা বাজে। ও আমার ভাই ও বোনরা, এই হাদিসের দিকে একটু লক্ষ্য করেন। ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া দিবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, সম্মান দিবে, সম্ভ্রম দিবে, সব কিছু দিবে, ক্ষমতা দিবে, যাকে আল্লাহ ভালোবাসে আর যাকে ভালোবাসে না উভয়কেই। ওয়ালা ইউতিল ঈমান, কিন্তু আল্লাহ ঈমান দিবে শুধু তাকেই, ইল্লা মান আহাব, যাকে আল্লাহ ভালোবাসে শুধু তাকেই আল্লাহ ঈমান দেবে।
আল্লাহর কাছ থেকে ঈমান পাইতে হইলে আল্লাহর ভালোবাসার উপযোগী হইতে হবে। এই ছাড়া ঈমান পাওয়া যাবে না। ঈমানদার তো অনেক দূরে, আল্লাহ ঈমানই দিবে না যদি আল্লাহ আপনাকে না ভালোবাসে। আল্লাহর ভালোবাসা পাবেন কিভাবে বলতে পারেন? আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি মুহাম্মাদের অনুসরণ করো, ওই আল্লাহর সে আজিমের মালিক উনি নিজেই তুমি বান্দাকে সৃষ্টিকে ওই আল্লাহ নিজেই ভালোবাসবে। আল্লাহ ভালোবাসবে কাকে? জবাব ঠিক হয়েছে, এবার সবাই বলেন, আল্লাহ কাকে ভালোবাসবে? যে নবীর অনুসরণ করে। আল্লাহ কাকে ভালোবাসবে? আল্লাহ কাকে ভালোবাসবে? যে বাঁ হাতে খায় সে কি নবীর অনুসরণ করে? যে টাকনুর নিচে পড়ে সে কি রাসূলের অনুসরণ করে? যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় সে কি রাসূলের অনুসরণ করে? যে ডান পায়ে টয়লেটে যায় সে কি রাসূলের অনুসরণ করে? যে বাম পায়ে মসজিদে ঢুকে সে কি রাসূলের অনুসরণ করে? যে গালিগালাজ করে সে কি নবীর অনুসরণ করে? যে হারামখোর সে কি নবীর অনুসরণ করে? যে জেনাকারী সে কি নবীর অনুসরণ করে? যে দিনের মধ্যে নেকির আশায় নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করে ইবাদত বলে চালিয়ে দেয় অথচ নবী বলেনি, সে কি নবীর অনুসরণ করে? তাহলে কে নবীর অনুসরণ? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। ইয়া নাস, মানুষ, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধু ইল্লা মান আবা, আবা জান্নাতে যাবে না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ কে আবা? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি, যে আমি মুস্তাফার অনুসরণ করে, যে আমি মুহাম্মদের অনুসরণ করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি, যে আমাকে অনুসরণ করে না, প্রত্যাখ্যান করে, যে আমাকে মেনে নেয় না, আমার মতো করে না, সে হচ্ছে আবা। ওমান আসা ফাহুয়া আবা।
যে আমার অনুসরণ করে না। আচ্ছা, দাড়ি যে কাটছেন কার অনুসরণ বলতে পারবে? হ্যাঁ, <laughs> দাড়ি কাটা কার অনুসরণ? ওই যে ছেলে ছিঁড়া প্যান্ট পরে আসছে কার অনুসরণ? এই যে এখানে ছেলে এখান দিয়ে চুল এমনি এমনি কাটছে কার অনুসরণ? এই যে ছেলে সাত নম্বর, আট নম্বর, দশ নম্বর, এগারো নম্বর জার্সি ছাড়া পরবে না কার অনুসরণ? এই যে দশ বারোটা মানুষ একটা কিছু একটা নিয়ে ঘুরলো, কিছু একটা করলো, এগারো কোটি বারো কোটি মানুষ টিভিতে মাঠকে ঘাটে বসে বসে দেখে কার অনুসরণ? এই যে ক্যামেরাম্যান সারাদিন ওয়াজ রেকর্ড করে, আল্লাহ তিরিশ দিনে তিরিশ দিন ওয়াজ রেকর্ড করে কোথাও না কোথাও, টাকনুর নিচে প্যান্ট পরে দাড়ি করে, কি জন্য ওয়াজ রেকর্ড করে বলেন তো একটু? আস্তাগফিরুল্লাহ, আপনি কি আল্লাহ আপনি কি অন্তর জানেন? থাক বললাম না ভাই, ওরাই জানে কি জন্য, কারণ ওরা যা ওয়াজ শোনে পরে বলবে যে আপনি কিভাবে জানেন আমি মুনাফিক, আপনি নিজেই মুনাফিক, আমাকে মুনাফিক বলা কেন নয়? কারণ ও বল না, আমি দরকার কিন্তু কিছু ভাই, don't take any risk, okay? আর আসলে কাউকে তো মানে ছেলেগুলো সামনে আছে, ওদের কিভাবে তো লজ্জা দেওয়া উচিত না, মানে হ্যাঁ তোমার কি উচিত হয়েছে এখন আমার সাথে কানেক্ট হওয়া হলো? আমি তো মাহফিল করতেছি ওদের সাথে, তোমার সাথে আমি ম্যান টু ম্যান কানেক্ট হলে আমার বিষয় কি হবে বাবা? তোমার তো উচিত হয় না ভাইয়ের সাথে এখন কানেক্ট হওয়া ম্যান টু ম্যান। তো মাহফিল শেষে বলো কোনো আপত্তি থাকলে, এটা ঠিক না, বক্তব্য বিগড়ে যায়। এই যে ছেলেগুলো লাইভ করে, রেকর্ড করে, এডিট করে, থাম্বনেল দেয়, এরপর এটা ছাড়ে, এই দেখুন জামশেদ মজুমদার কাঁদিয়ে দিলেন সবাইকে, হুদা এরকম চোখের পানি এরকম লাগাই দেয় চোখ ছবি। আমি এরপরে ওয়েট ওয়েট, এরপর আমি নিজের ওয়াজে নিজে ক্লিক করেছি, আমি তো কান্দি নাই, কেউ কান্দে নাই। এরপরে লিখলো যে এরকম বক্তব্য জীবনেও শোনেন নাই। আমি ক্লিক করলাম, আমি কইটা তো আমি কইছি ঠিক আছে, আমি জীবনে বহুত বছর শুনছি এই বিষয়ে আলোচনা, কে কইছে শুনিনি এরকম বক্তব্য? যদি খালি আমি এখানে বলি যে আমি এই সিজনের জন্য এটা শেষ ওয়াজ, হয়তো এরা টাইটেল দেবে কি জামশেদ মজুমদার তার শেষ মুহূর্তে কি বললেন, মনে হয় আমি মারা গেছি পরে। To just have a click, okay? একটা ক্লিক পাওয়ার জন্য, নাথিং এলস, কিছু না। সো আয়োজক আয়োজন করে মাহফিলের, রেকর্ডার রেকর্ড করে মাহফিলের, লেকচারার লেকচার করে মাহফিলে, শ্রোতা শুনে মাহফিল, দিন শেষে কারোর কোনো কোনো ঠিক বলার খুব শখ না, আমি কয়েকবার বলি ঠিক কিনা ঠিক কিনা বলেন, তারপর বলি না, কেমন? আমি পার্সোনালি পছন্দ করি না ঠিক ঠিক আপনি বলবেন, আপনি না বললেও তো ঠিক। আমি কি ভুল ভুল ধরেন আমি ভুল, আমি কেন ভুল মনে করে কইতেছি, আমি তো ঠিক মনে করে কইতেছি, ঠিক কিনা ঠিক কিনা ঠিক কিনা? রফিস তো আর ঠিক বলি না, কেমন? বেশ কয়েকবার বলে দিছি না, আর বলার দরকার নেই ঠিক, কারণ ওই ভাই, আপনাদের মুখ তো নড়ানো লাগে, ঠিক না?
এখনো বাকি আছে আরো ঠিক বলার। আচ্ছা, এবার আসেন তো, মায়ের পেটে কয়টি জিনিস লেখা হয়? এক নাম্বার, দুই নাম্বার, হ্যাঁ, হায়াত, জীবনকাল। কি কাল? জীবনকাল। তারপরে হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, আল্লাহ দুনিয়া কাকে কাকে দিবে? সবাই বলতে কে? বেশি হয়ে যাবে, তাহলে আমি আমি আরো সুন্দর করে প্রশ্ন করি। আল্লাহ দুনিয়া দিবে যাকে আর যাকে, ওকে, ঈমান দিবে কাকে? ঈমান দিবে কাকে? ঈমান কে দেয়? আল্লাহর ভালোবাসা পাবে কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুমতাজ। এটা হলো শ্রোতা। ওসব বক্তব্য মুখস্থ হয়ে গেছে আমাদের? এখন পর্যন্ত যা যা বলছে ওদের কিন্তু মুখস্থ হয়ে গেছে, মানে হুকুম মুখস্থ হয়ে গেছে। হাদিস মুখস্থ না হলে হুকুম কি হয়েছে? এটাই দরকার আমাদের। আমরা চাই আমরা কথা বলবো, আপনি যদি হাদিস এবং কোরআনের আয়াত মুখস্থ না করতে পারেন, কিন্তু যা বলেছি তার হুকুম আপনি মুখস্থ করেন, আদেশ এবং নিষেধগুলো আপনি মুখস্থ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। একটা হাদিস বলি আপনাদেরকে, আরেকটা হাদিস বলি, কেমন? বিরক্ত হচ্ছেন না তো? ঠিক আছে, আপনাদেরকে বসতে বলবো না। কেন বলবো না? অসুবিধা, দাঁড়ায় থাকেন, হয়তো বসতে বসতে আপনার পা ব্যথা হয়ে গেছে। আমার এরকম হয়, আমরা যখন বসতে পায়ের উপর পা তুলে দিই, আবার নামাই, আবার এক পা চেয়ারের উপরে তুলে দিই, মানে দীর্ঘক্ষণ বসে এরকম হয়। It's okay, totally fine, but কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। কি দিয়ে শুনতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে। বাকি ওঠেন, দৌড়ান, বাদাম খান, বুট খান, কিছু যায় আসে না আমার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফালুহু। আল্লাহ নবী বলছেন যে আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। কে বলেছে? কে বলেছে? সাল্লাল্লাহু। কয়টি কথা বলবে? আমরা কি করতে হবে? আবার খাই বলছেন। আরে আপনি খান নাই ভাই, কেউ কেউ খাইছে। ওকে, আমি আবার জিজ্ঞেস করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযুহু, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। তাহলে একটি কথা কে বলছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টি কথা বলছে? কি করতে বলছে এটা? কি করতে বলছে এটা? কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফার, ও আমার উম্মতরা। আচ্ছা, এভাবে উনি বলেনি, তা আমি বলতেছি আপনাদেরকে, ওকে? তিনি এভাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, উনি তো সাহাবাদের বলছেন। কাকে বলছেন? উনি কাকে বলছেন? সাহাবাদের। কিন্তু আমরা ওনার কি উম্মত? আমরা কি? আমরা সাহাবা না, আমরা কি উম্মত? তিনি ওনার সাহাবাদের মাধ্যমে, সাহাবাদের প্লাসই কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সবার জন্য সমান বিধান, সবার জন্য সমান বিধান। তিনি বলছেন যে উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাযুহ, আমি তোমাদের একটি কথা বলছি, তোমরা তা মুখস্থ রাখবে। কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফর, নিশ্চয় দুনিয়া চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য, নিশ্চয় এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? নিশ্চয় এই পৃথিবী চার প্রকার মানুষের জন্য। আবিদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমা, আল্লাহ তাআলা যে বান্দাকে ধন সম্পদ ও ইলম দান করেছেন এ হলো এক প্রকার। এই পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? একজন বান্দা যাকে আল্লাহ ধন সম্পদ ও জ্ঞান দান করেছে, এটা কয় প্রকার? একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ধন সম্পদ এবং ইলম। একজন বান্দাকে আল্লাহ কি দিয়েছে? ভাই আমি একলা কষ্ট করলে হবো না, আমি বাঙালি হলে হিংসুক, আমি হলে হিংসা, আমার ভিতরে হিংসা আছে। আমি কোন চিল্লায় চিল্লা আপনি বয়ে বয়ে আরাম করে শুনবেন কে? এত আরাম কি লেগে আমার লাভ লাগবে না, আমি কোথায় আপনাদের। আজকে ওয়াজ বক্তা একজন হবে না, আজকে বক্তা সবাই আমরা ইনশাআল্লাহ। ওকে, সঙ্গে সঙ্গে বলিয়েন, দেখবেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কেমন? আবারও বলছি, যদি হাদিস মুখস্থ না থাকে হুকুম মুখস্থ হয়ে যাবে। কি মুখস্থ হবে? মানে এটা নিষেধ অথবা আদেশটা আপনি বুঝে চলে আসবেন, যাতে আপনি আপনার বাচ্চাকে নিষেধ করতে পারেন, এই এটা করিও না, এটা আল্লাহ নবী নিষেধ করছে। হয়তো আপনি বলতে পারবেন না আরবি বাংলা মিলায়, বুঝলেন না? আচ্ছা, হাত পায়ে নড়ে, এটাও আপত্তি, ক্যামেরা যারা দেখে আমার, সরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা মুখস্থ রাখতে বলেছেন? একটি। কয়টি? এই দুনিয়াতে কত প্রকার মানুষের জন্য পৃথিবী? কত প্রকার? এক প্রকার কি? সম্পদ এবং, বেশি জোরে বলি না তাহলে গলা ভেঙে যাবে। সবাই বলিয়েন, আস্তে আস্তে বলিয়েন, সমস্যা নেই, কেমন? সবাই বলিয়েন, আস্তে আস্তে বলিয়েন। তাহলে এক প্রকার হচ্ছে আবেদান রিজকাহুল্লাহ, সরি রাযাকাহুল্লাহ মালান।